বন্ধুরা, আমি প্রথমে মানকচুটা বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। একটু মোটা খোলা করে একদম সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজ আমি মানকচু দিয়ে তৈরি করব মানকচু বাটা রেসিপি। গরম ভাতের সাথে একদম অমৃত লাগে। বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটা মিক্সিং জারে আমি প্রথমে দিয়ে দিলাম। এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করা হয়েছে। ওর উপরে আমি আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নারকেল, মানে কোরানো নারকেল, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু সরিষা, গোটা কালো সরিষা দিয়েছি। দিয়ে আমি আবার ওটা পেস্ট করে নিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল। দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি ওপর থেকে কচু বাটার যে পেস্টটা রয়েছে ওটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, কচু বাটাতে অবশ্যই কিন্তু কালো জিরাটা দিতে হবে। কালো জিরা দিলে কিন্তু যে গাল ধরার ব্যাপারটা আছে বা গাল কিটকিট করার ব্যাপারটা আছে সেটা আর থাকবে না। দিয়েছি পরিমাণ মতো নুন আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। এইভাবে ভাজতে হবে যতক্ষণ না এটা একেবারে শুকনো হয়ে যায়। উপর থেকে আরও কিছুটা সরিষার তেল আমি দিয়ে দিলাম। যতক্ষণ না কচুর মধ্যে যে জল ভাবটা আছে শুকিয়ে যাবে আর বেশ ভালোভাবে ভাজা হবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে। এখন জল একদম শুকিয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে টেস্টটা খুব ভালো হয় আর সুন্দর লাগে খেতে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়েছি একটু লেবুর রস। আর একটু ভেজে আমি উঠিয়ে নেব। হয়ে গেছে তৈরি।
একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। আপনারা অনেকভাবেই অনেকে কচুবাটা করেছেন, এইভাবে একবার ট্রাই করবেন বাড়িতে, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। গরম ভাতের সাথে অমৃতের মতো লাগে। আমি একটা প্লেটের মধ্যে কিছুটা গরম ভাত নিয়েছি, একদম ধোঁয়া ওঠা গরম ভাত। ওর মধ্যে একটু কচুবাটা নিয়েছি, নিয়ে আমি ওটা মেখে খেলাম।